এক নম্বর গুণ ইল্লাল্লাযীনা আমানু, আমাদেরকে ঈমানওয়ালা ব্যক্তি হতে হবে, আমাদেরকে ঈমান আনতে হবে। দুর্বল ঈমানের ব্যক্তি হলে আমাদেরকে হবে না, আমাদেরকে সবল ঈমানের ব্যক্তিওয়ালা হতে হবে। দুই নম্বর আমলে সালেহা, নেক কাজওয়ালা ব্যক্তি হতে হবে। তিন নম্বর হক কথা আমাদেরকে বলতে হবে। চার নম্বর সবর, ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, আমাদেরকে ধৈর্য ধারণওয়ালা ব্যক্তি হতে হবে।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، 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 لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খুদি কা সির নিহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া সেই মহান রব্বুল আলামিনের প্রতি, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এই মহতি মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই কারণে সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মায়া এবং দয়া করিয়া, অত্যন্ত সুন্দর করিয়া এই পৃথিবীতে সৃষ্টি করেছেন আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করার জন্য। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার জন্য যেই পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, সেই পথ অনুযায়ী আমাদের চলাফেরা করার জন্য। কোরআনুল করিম থেকে আমি একখানা সূরা তিলাওয়াত করেছি, সূরাতুল আসর। এই সূরাতুল আসরকে সামনে রেখে আপনাদের সামনে আমি কিছু বলার এবং আপনারা যেন শুনতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক যেন আমাদেরকে দান করেন। সবাই বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরে বলে দিয়েছেন, একজন মানুষ কি কি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে যাইতে পারে, কি কি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাত তৈরি করেছেন সেই জান্নাতে আমরা যেতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে বলে দিয়েছেন, ওয়াল আসর, সময়ের শপথ, ওয়াল আসর, ওয়াও দ্বারা কসম করে বলেছেন, সময়ের শপথ। আসর মানে সময়, ওয়াও মানে কসম। সময়ের কসম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও আমার বান্দাবান্দিগণ, তোমরা কেন সময়কে অবহেলা করতেছো? আমি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠানোর পরে যে একটা হায়াতে জিন্দেগি দিয়েছি, যে একটা সময় নির্ধারণ করে দিয়েছি, সেই সময়টা যদি একবার চলে যায়, তুমি সেই সময়টা আর কখনোই ফেরত পাবে না। সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম দিয়ে বলে, ওয়াল আসর, সময়ের শপথ।
ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন।
ইন্নাল ইনসানা লাফি খুসর,
ইন্না নিশ্চয়, ইনসান মানুষ, খুসর ক্ষতিগ্রস্তের ভিতরে আছে। নিশ্চয় পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে আছেন। এখানে ক্ষতিগ্রস্ত দ্বারা কাদের কি বুঝিয়েছেন? এখানে ক্ষতিগ্রস্ত দ্বারা যারা জাহান্নামী তাদেরকেই বলা হয়েছে ক্ষতিগ্রস্ত।
ইন্নাল ইনসানা লাফি খুসর,
পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে আছেন। এই আয়াত শেষ আয়াত নয়, আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলে দিয়েছেন,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই চারটি গুণে গুণান্বিত যেই বান্দাবান্দি হইব, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিবেন না, তাদেরকে ক্ষতিগ্রস্ত দলের অন্তর্ভুক্ত করবেন না। এখন দেখতে হবে যে এই চারটি গুণ আমাদের ভিতরে আছে কি নাই। এই চারটি গুণ যদি আমাদের ভিতরে থাকে, তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। আর যদি এই চারটি গুণ আমাদের ভিতরে না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিয়া দিবে। এখন আমাদেরকে দেখতে হবে যে এই চারটি গুণ কি আমাদের ভিতরে আছে কি নাই। এক নম্বর,
ইল্লাল্লাযীনা
আমানু,
নিশ্চয় যারা ঈমান এনেছে, ঈমানওয়ালা ব্যক্তি, যার ভিতরে ঈমান আছে সেই জান্নাতে যাবে, আর যার ভিতরে ঈমান নাই সে তো ক্ষতিগ্রস্ত দলের অন্তর্ভুক্ত। আর ক্ষতিগ্রস্ত মানে হচ্ছে সে জাহান্নামী।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানওয়ালা মানুষের কত দাম, যেই ব্যক্তির ঈমান নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই ব্যক্তির আমার কাছে কোনো দাম নাই। যেই ব্যক্তির ঈমান আছে সেই ব্যক্তি আমার কাছে কত দামি, কত দামি তুমি জানো নি? আল্লাহ রাব্বুল আলামিন সেই কাল কিয়ামতের ময়দানে তার মাথার মধ্যে মুকুট পরাইয়া তাকে জান্নাতে দিয়া দিবেন।
সুবহানাল্লাহ। যেই ব্যক্তির ঈমান আছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মান দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মান দিয়ে জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দিবেন। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তির ঈমান নাই সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ঈমানওয়ালা ব্যক্তি হয়ে তুমি আমার কাছে আসিও। তোমার যদি ঈমান না থাকে, তুমি যখন আমার কাছে আসবা, তুমি যখন আমার সামনে দাঁড়াইবা, আমি তোমাকে জাহান্নামে নিক্ষেপ করব। আল্লাহ রাব্বুল আলামিন সেই কারণে বলে দিয়েছেন, তোমরা ঈমানওয়ালা হয়ে আমার কাছে আসিও।
সেই কারণে আমাদেরকে ঈমানওয়ালা ব্যক্তি হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বিতীয় নম্বর, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত
ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহা। আমলে সালেহা হচ্ছে আরবি, আর এর বাংলা শব্দ হচ্ছে নেককার কাজ, নেক কাজ করে যারা, সৎ কাজ করে যারা। এখন আমাদেরকে দেখতে হবে যে এই দুই নাম্বার আমল আমাদের ভিতরে আছে কি নাই। সৎ কাজ করা, নেক কাজ করা, সৎ কাজ কি এবং নেক কাজ কি?
সৎ কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিন তুমি যখন রাস্তা দিয়ে চলাফেরা করবে, রাস্তার মধ্যে যদি একটা কাঁটাযুক্ত জিনিস থাকে, তুমি যদি সেটা হাত দিয়ে সেই রাস্তা থেকে সরাইয়া দাও, এটাই হচ্ছে সৎ কাজ করা, নেক কাজ করা। তুমি যদি রাস্তার মধ্যে একটা কাঁটাযুক্ত জিনিস রাস্তা থেকে তুমি সরাইয়া দাও, তাহলে সেটা হবে সৎ কাজওয়ালা ব্যক্তির মধ্যে পড়ে। আর যদি তুমি সেটা দেখিয়াও, না দেখার ভান করিয়া চলিয়া যাও, তাহলে তুমি সৎ কাজওয়ালা ব্যক্তির মধ্যে পড়লা না। কোন মানুষ যদি বিপদগ্রস্ত অবস্থায় থাকে, তুমি সেই মানুষটাকে বিপদ থেকে উদ্ধার করিও। তোমার সামর্থ্য অনুযায়ী তুমি সেই মানুষটাকে তুমি বিপদ থেকে উদ্ধার করিও। তোমার সামর্থ্য থাকা সত্ত্বেও যদি তুমি সেই মানুষটাকে বিপদ থেকে উদ্ধার না করো রে যুবক, তুমি যদি সেই মানুষটাকে উদ্ধার না করো, তাহলে তুমি সেই সৎ কাজওয়ালা ব্যক্তির মধ্যে পড়লা না। সেই কারণে আমাদেরকে সৎ কাজ করতে হবে, নেক আমল করতে হবে, নেক কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু আদেশ করেছেন এবং যা কিছু নিষেধ করেছেন সেই অনুযায়ী অক্ষরে অক্ষরে আমল করা। আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন, রোজাকে ফরজ করে দিয়েছেন। এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। এগুলো যদি তুমি অক্ষরে অক্ষরে পালন করো, তাহলেই তুমি নেক কাজওয়ালা ব্যক্তির মধ্যে পড়ে যাও। এই কারণে আমাদেরকে নেক কাজ করতে হবে, অসৎ কাজ থেকে বিরত থাকতে হবে, অসৎ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং সৎ কাজের দিকে আমাদের অগ্রসর হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তৃতীয় নম্বর গুণ হলো ওয়ামিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। আমাদেরকে হক কথা বলতে হবে। ওয়া তাওয়াসাউ বিল হক, আমাদেরকে হক কথা বলতে হবে। হক কথা যদি আমরা না বলতে পারি, হক কথা কি দিয়ে বলে? মুখ দিয়ে বলে, জিহ্বা দিয়ে বলে। আমরা যদি একটা জিনিস চোখের সামনে হয়েছে, সেই বিচারের মধ্যে যদি আমরা সেই মুখ দিয়ে সত্য ঘটনাটা আমরা যদি তুলে ধরতে না পারি, তাহলে আমরা সেই হক কথা গুণওয়ালা ব্যক্তির মধ্যে পড়ি না। আর যদি সেই সত্য ঘটনাটা বিচারের মধ্যে আমরা সুন্দরভাবে সত্য কথা উপস্থাপনা করতে পারি, তাহলে আমরা সেই হক কথা ব্যক্তির গুণওয়ালা ব্যক্তির মধ্যে আমরা পড়ে যাই।
বর্তমানে সমাজের মধ্যে দেখা যায়, যদি একটা বিচারের মধ্যে যেই ব্যক্তির বিরুদ্ধে কথা বলা হইতেছে, যে সমাজের লিডার থাকে, যে বিচারের লিডার থাকে, তার হাতে যদি কিছু টাকা দিয়ে দেওয়া হয়, তাহলে সে হক কথা বলে না। এই হক কথা যদি আমরা না বলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই কাল কিয়ামতের ময়দানে আমাদের জিহ্বাটা টান দিয়ে কেটে ফেলে দিবেন। সেই কারণে আমাদেরকে হক কথা বলতে হবে।
যদি হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না, কেমন তোমার ঈমান একটু বলো না।
আমরা যদি হক কথা না বলতে পারি, তাহলে আমাদের ইমানটা কিরকম আমরা নিজেই বুঝতে পারি। আমরা যদি হক কথা বলতে পারি, তাহলেই বুঝতে পারবেন যে আপনার ইমান তাজা আছে। আর যদি আপনি হক কথা না বলতে পারেন, তাহলেই বুঝবেন যে আপনার ইমানে দুর্বলতা কাজ করে।
তুমি যে কালিমার দাওয়াত দিলে হাদিয়া তুহফা মিলে, দেখো সে কালিমার দাওয়াত দিয়ে কেউ ফাঁসিতে ঝুলে। তুমি যে কালিমার দাওয়াত দিলে হাদিয়া তুহফা মিলে, দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত জন আজ জেলে। তুমি জীবনের মোহে দুনিয়ার মায়া ছাড়তে পারো না, তুমি জীবনের মোহে দুনিয়ার মায়া ছাড়তে পারো না, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান।
4 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর গুণের মধ্যে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, আমাদেরকে সবর মানে ধৈর্য ধারণ করতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। 1 নম্বর গুণ ইল্লাল্লাযীনা আমানু, আমাদেরকে ঈমানওয়ালা ব্যক্তি হতে হবে, আমাদেরকে ঈমান আনতে হবে। দুর্বল ঈমানের ব্যক্তি হলে আমাদেরকে হবে না, আমাদেরকে সবল ঈমানের ব্যক্তিওয়ালা হতে হবে। 2 নম্বর আমলে সালেহা, নেক কাজওয়ালা ব্যক্তি হতে হবে। 3 নম্বর হক কথা আমাদেরকে বলতে হবে। 4 নম্বর সবর, ওয়া আমিলুস সালিহাতি।
ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আমাদেরকে ধৈর্য ধারণওয়ালা ব্যক্তি হতে হবে। কারণ আমরা যদি ধৈর্য ধারণ না করি, আমরা যদি ধৈর্য ধারণওয়ালা ব্যক্তির মধ্যে না পড়ি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে বলবেন, এত ধৈর্য হারা কিভাবে তুমি হইলা? আমি এত সুন্দর করিয়া দুনিয়াটাকে সৃষ্টি করেছি, তুমি দুনিয়াটাকে উপভোগ করলা না, ধৈর্য ধারণ তুমি করতে পারলা না, তুমি আমার গুলামি ধৈর্য ধারণ ভাবে তুমি করতে পারলা না, তুমি আমার ইবাদত সবর ধৈর্যর সহিত করতে পারলা না, কেমন বান্দা তুমি হইলা? সেই কারণে এই চারটা গুণ আমাদের ভিতরে থাকতে হবে। এই চারটা গুণ যদি আমাদের ভিতরে না থাকে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি এই চারটা গুণে গুণান্বিত আমরা হয়ে যাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিনা হিসেবে জান্নাতে দিয়ে দিবেন। আর যদি এই চারটা গুণ আমাদের ভিতরে না থাকে, সেই কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহ।